আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা পদত্যাগ করে ভারত চলে যাবার পর অনেকেই আনন্দে উৎফুল্লতা প্রকাশ করেছেন, কিন্তু সেই সাথে সাথে আমরা দুঃখের সাথে যে দৃশ্যপট দেখলাম দেখলাম যে ভদ্রবেশী কত মানুষ লুটপাটে অংশগ্রহণ করেছেন। গণভবন, সংসদ, হ্যাঁ, কেউ মুরগি নিয়ে, কেউ ছাগল নিয়ে, কেউ মাছ, কেউ মেয়েদের ব্রা, ফার্নিচার, টেলিভিশন, এমনকি কাঁচামরিচ পর্যন্ত নিয়ে রওনা দিচ্ছেন। এটা খুবই হতাশাজনক। তারপর আপনারা যেমন এই আন্দোলন, আন্দোলনের যে বিরাট সাকসেস হয়েছে, হ্যাঁ, আন্দোলনের সময় বিটিভি আক্রমণ হয়েছে, মেট্রো রেল হয়েছে, থানা, বিভিন্ন স্থাপনায়। এখন সরকারকে বেকায়দা করার জন্য অনেকে হয়তো একটা যুক্তি দিতে পারেন যে সরকারকে চাপে রাখার জন্য এগুলো, কিন্তু এই যুক্তিগুলো গ্রহণযোগ্য না, কারণ এটা রাষ্ট্রের সম্পত্তি। রাষ্ট্রের সম্পত্তি ভাঙচুর করার অধিকার কারণে যে ব্যাপক ক্ষতি হয়েছে রাষ্ট্রের, এটা আমার আপনার পাবলিক প্রপার্টি এগুলো। এখন কথা হচ্ছে, তখন না হয় চাপ দেওয়া, চাপ তৈরি করার জন্য এগুলো করেছেন, কিন্তু সরকার পতনের পর এগুলো করা হচ্ছে কেন? এখানে কারে চাপ দিচ্ছেন আপনারা? এখানেও এই যে সরকার পতনের পর বিভিন্ন জায়গায় লুটতরাজ, মন্দির ভাঙচুর, মানুষের বাড়িতে চাঁদা, হ্যাঁ, ডাকাতি, একটা ভয়াবহ। তারপর পুলিশকেও অ্যাটাক করা হয়েছে এমন, হ্যাঁ, পুলিশ নিয়ে বিভিন্ন প্রশ্ন আছে, কিন্তু আপনি তো নিজের হাতে আইন তুলে নিতে পারেন না। হ্যাঁ, পুলিশ দের থানা গিয়া দখল করে ফেলা, জ্বালানো পুরানো কম্পিউটার নিয়ে চলে যাওয়া, তারপরে এই যে বত্রিশ নম্বরে আগুন দেওয়া, এই বত্রিশ নাম্বার রে পাকিস্তানি বাহিনী পর্যন্ত আক্রমণ করতে সাহস পায় নাই, কিন্তু সেই বত্রিশ নাম্বার আগুন দেওয়া হয়েছে। এটাও তো পাবলিক প্রপার্টি, এটা একটা জাদুঘর। এখন কথা হচ্ছে যে সরকারি সম্পদ ধ্বংস করা, এটা কিন্তু বড় একটা অপরাধ। তারপর এই যে সংখ্যালঘুদের বাড়ি আক্রমণ করা হচ্ছে, তাদের কি দোষ? কেন এটা হচ্ছে? একজন দেশপ্রেমিক নাগরিকের কি, হ্যাঁ, এটা এটা সিমটম, সে কি, তিনি কি দেশপ্রেমিক পরিচয় দিলেন? সংখ্যালঘুদেরকে আপনি নিরাপত্তা দিবেন, এটা হচ্ছে একজন নাগরিকের দায়িত্ব, একজন মুসলমানের দায়িত্ব। এখন এমন অবস্থা হচ্ছে যে দেশে কোনো পুলিশ নাই, সাধারণ মানুষ খুব উৎকণ্ঠায় আছেন, প্রতি রাতে ডাকাতি হচ্ছে। একটা বিপদে পড়লে, একটা মানুষ বিপদে পড়লে যে থানা পুলিশকে ডাকবে, এটার কোনো কায়দা নাই, পুলিশ নাই, কে আসবে? মসজিদে আজান দিয়ে, মসজিদে মাইকিং করে সাহায্য চাওয়া হচ্ছে। ফেসবুকে এসে লাইভে এসে মানুষজন বলতেছে আমরা ডাকাতের কবলে পড়ছি, আমাদের সাহায্য করেন, আসেন।
লোক নাই। এখন আপনারা বলতেছেন যে শেখ হাসিনা একজন ডাকাত। এখন এক ডাকাতরে আপনারা ভাগাইতে গিয়া আরো হাজার হাজার ডাকাতরে আমদানি করলেন, তো এটা কি ব্যাটার? হ্যাঁ, এটা কি আরো ভালো অবস্থা হলো না খারাপ অবস্থা হলো? এটা কথাটা অনেকটা সেই রকম দাঁড়ালো যে সোনা খুঁজতে গিয়ে আপনি ডায়মন্ড হারাইলেন। এখন কেউ যদি এটা বলে তাহলে তো একটা যুক্তি দাঁড়িয়ে যায়। এখন কথা হচ্ছে শেখ হাসিনাকে আপনারা বিদায় করেছেন, উনি মনে করলাম উনি অন্যায়কারী, কিন্তু আপনি কোন ন্যায় করছেন এগুলো করে? এবং প্রোটেকশন দিতে না পারাটা একটা ব্যর্থতা। এখন যারা ছাত্র আছেন, হ্যাঁ, তারা বিচ্ছিন্নভাবে হয়তো কিছু করছেন এখন, ট্রাফিক সিস্টেম, তারপরে ওই যে পাহারা দেওয়া একটু আধটু, কিন্তু এটা এনাফ না। এদিকে সরকার ঘোষণা দিয়েছে যে সবাইকে কাজে যোগদানের জন্য পুলিশ, কিন্তু তাদের মধ্যে আতঙ্ক আছে। তো সব কিছু মিলিয়ে একটা হতাশাজনক অবস্থা, যে গণতন্ত্রকে পুনরুদ্ধার, মানুষের জীবনকে সুন্দর সুখময় করে তোলার জন্য আপনারা বিপ্লব করলেন, কিন্তু বিপ্লব করার সাথে সাথে রামদা হাতে, পিস্তল হাতে, হ্যাঁ, মানুষ বেরিয়ে গেল ডাকাতিতে, এটার কোনো প্রোটেকশন নাই, মানুষ ভয়ার্ত, রাতে ঘুমায় না, বাচ্চারা আতঙ্কিত। তাহলে এই যে বিপ্লব, বিপ্লব কি ব্যর্থ হলো না সফল হলো? যাই হোক, আশা করি সরকার, যারা ছাত্র, যারা যুবক, বিভিন্ন রাজনৈতিক দল, আপনারা দয়া করে এটার প্রোটেকশন নেবেন। কারণ মানুষকে যদি প্রোটেকশন না দেন, আজকে একজনকে যেভাবে বিদায় করেছেন, আপনাদেরকেও সেই একই কায়দায় বিদায় হতে হবে, মনে রাখেন। কারণ উপর দিয়ে থুতু করলে সেটা নিজের গায়ে পড়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।